আসসালামু আলাইকুম। কখন চাঁদা মাছের ভর্তা খেয়েছেন? আজ আমরা চাঁদা মাছের ভর্তা খাবো কালাই রুটি দিয়ে। এখন আর সকালবেলা ঘুম থেকে উঠে মাছ মাথায় করে নিয়ে এলাকার মধ্যে ঢুকে মাছ বিক্রি করতেছিল। আমরা সেখান থেকে মাছ নিয়েছি, এতগুলো মাছ নিয়েছি শুধু 30 টাকা দিয়ে। সেই মাছ ভেজে আমরা ভর্তার জন্য রেডি করছি। তো সে মাছ ভেজে বাটা হচ্ছে, আমার ফুফু বাটছে, কি স্পিডে বাটছে দেখেন। এখন হচ্ছে ভর্তাটা করার পালা, বাটা শেষ কমপ্লিট। এখন ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে কেমনি করে মাখানো হয়েছে। অনেক মজা, অনেক মজা। সাথে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজের ভর্তাও আছে, সেটা আসলে ভিডিও করা হয়নি। এখন কালার ময়দা যেটা, সেটা হচ্ছে ময়ান করা হচ্ছে, মাখা হচ্ছে। এখন মাখানো কমপ্লিট পরে আমার মা এটা বানাচ্ছে। আমার মায়ের হাতে কালাই রুটি খেতে অনেক মজা লাগে, অনেক মজা লাগে। আসলে মায়ের হাতে রান্নার টেস্টই আলাদা। সে তৈরি করছে আমাদের বাইরের বাড়ির চুলা, খড়ির চুলায় কালাই রুটি খাওয়া মজাই আলাদা। যে ভর্তা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, না খেলে আপনি বুঝতে পারবেন না। এটা হচ্ছে মরিচের ভর্তা দিয়ে, আর এটা হচ্ছে চাঁদা মাছের ভর্তা, অনেক টেস্ট, অনেক।